বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব দুই তিনটি ধাপে কিভাবে ইউটিউবের মাধ্যমে গুগল adsense অ্যাপ্রুভ করার জন্য অ্যাপ্লাই করা যায়। ওকে, এটি খুব সহজ একটি পদ্ধতি। আসলে আমরা যারা জানি না তাদের কাছে খুব কঠিন, কিন্তু যারা জানেন বা যারা এই পদ্ধতিতে অ্যাপ্লাই করবেন বাংলাদেশ থেকে বা যে কোনো দেশ থেকে, এটা খুব সহজে আপনারা গুগল অ্যাডসেন্সটিকে পেয়ে যাবেন। ওকে, তো এর জন্য আমাদের যে পদ্ধতি বা যে স্টেপগুলো ফলো করতে হবে তার মধ্যে প্রথমে আপনাকে জিমেলে গুগল থেকে জিমেলে একটি ইমেল খুলতে হবে। তো প্রথমে আপনি আপনার জন্য জিমেলে একটি ইমেল খুলেন। তো জিমেলে ইমেল খোলার জন্য এটা একটি সহজ একটি ব্যাপার, আপনারা সবাই জানেন। তো আপনি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে গিয়ে এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এগুলো সব আপনি কারেক্ট দিবেন, যেহেতু কারণ আপনার এই ইমেলটি দিয়ে আপনি adsense account পরিচালনা করবেন। এর জন্য এখানে আপনি আপনার সব বিস্তারিত যেগুলো অ্যাকচুয়ালি আপনার কারেক্ট যে ইনফরমেশনগুলো সেগুলো আপনি এখানে দিবেন। আর এখানে মোবাইল নাম্বার, আপনার পার্সোনাল যে মোবাইল নাম্বার রয়েছে সেটি দিবেন। আপনার কান্ট্রি চেঞ্জ করবেন, আপনি যেই দেশ থেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই দেশ, সব কিছু করে আপনি জিমেলে অ্যাকাউন্টটি খুলেন। তো মনে করি আমরা আমাদের জিমেলের অ্যাকাউন্টটি খুললাম। খুললে এখন আমরা আমাদের যে দ্বিতীয় স্টেপটা রয়েছে সেটা হচ্ছে আমরা যে কোনো একটি ভিডিও এডিট করব। যেমন মনে করেন যে আপনি যদি চান আপনি কম্পিউটারে একটি ভিডিও টিউটোরিয়াল তৈরি করতে পারেন, বা যেমন মনে করেন যেহেতু এখন আপনার হাতে মোবাইল স্মার্টফোন রয়েছে, আপনি স্মার্টফোন দিয়ে চার পাঁচ মিনিটে একটি ভিডিও রেকর্ড করেন। এটা হতে পারে আপনার ঘরে, বা আপনি হতে পারে আপনি বাইরের থেকে যে কোনো একটি ভিডিও রেকর্ড করলেন। রেকর্ড করার পর আপনি এই ভিডিওটা এখানে আপলোড করবেন। তো এখানে একটি জিনিস আপনাকে আপনাদের বলে রাখা ভালো, আপনি যখন কোনো একটি ভিডিও রেকর্ড করবেন খেয়াল রাখবেন ভিডিওটি যাতে সম্পূর্ণ আপনার নিজের হয় এবং কারো কাছ থেকে আপনি কপি করে ভিডিওটি আপলোড করলে কিন্তু আপনি adsense অ্যাপ্রুভ করতে পারবেন না। তো এর জন্য আপনাকে যে জিনিসই সবসময় মনে রাখতে হবে, ভিডিওটি আপনার নিজের হতে হবে এবং ভিডিওটি যদি কখন আপনি এডিট করতে চান, এডিট করার সময় আপনাকে যে জিনিসটা মনে রাখতে হবে, আপনি সেখানে কোনো থার্ড পারসন কোনো মিউজিক বা কোনো ভিডিও কোনো গান আপনি এটাতে অ্যাড করতে পারবেন না। তো এর জন্য আপনি যে কাজটা করবেন, সিম্পল একটা ভিডিও উইদাউট এনি মিউজিক বা গান ছাড়া আপনি ভিডিওটাকে করবেন। ওকে, তো মনে করি আমরা আমাদের ভিডিওটি তৈরি করেছি এবং আমরা জিমেল অ্যাকাউন্টটি করেছি। এখন আমরা দেখব কিভাবে এটিকে ইউটিউবে আপলোড করা হয়। ইউটিউবে আপলোড করার জন্য আপনি ইউটিউবে ক্লিক করেন। ওকে, এটা হচ্ছে ইউটিউবের হোম পেজ। এখন আমরা ইউটিউবে সাইন ইন করব। তো আপনি সাইন ইন করার জন্য আপনার যেই ইমেল অ্যাড্রেসটা আপনি ইউজ করতে চান সেটি দিয়ে আপনি সাইন ইন করুন। আমি এখানে আমারটি দিয়ে সাইন ইন করলাম।
সরি, পাসওয়ার্ডটা ভুল হয়েছিল। ওকে, এখানে দেখুন আমরা সাইন ইন করার পর এখানে দেখতে পাচ্ছি আপলোডের একটি অপশন। তো এই আপলোডের অপশন থেকে আমরা আমাদের ভিডিওটি আপলোড করব। আপলোডে ক্লিক করুন। ওকে, এখন এখানে আপনার কম্পিউটারের ডেস্কটপ থেকে বা আপনার কম্পিউটারের ফোল্ডার থেকে যেখানে আপনি ফাইলটি সিলেক্ট করে রেখেছেন আপনার ভিডিওটি এখানে নিয়ে ড্র্যাগ করে ছেড়ে দিন। ড্র্যাগ করার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার ভিডিওটি আপলোড করা শুরু হয়েছে। তো এখানে আমাকে দেখাচ্ছে যে এক মিনিটের মতন সময় লাগবে। ওকে, তো এই ভিডিওটি সাধারণত আপনার ওই নেট স্পিডের উপর ডিপেন্ড করে। আপনার স্পিড যদি নেট স্পিড যদি বেশি হয় তাহলে আপনার এক থেকে দুই মিনিট লাগে, আবার আপনার ফাইল যদি ছোট বড় থাকে সেজন্য একটু সময় লাগতে পারে। তবে এখানে যে জিনিসটা আমি আগেও বললাম যে ভিডিওটা সম্পূর্ণ হতে হবে আপনার নিজস্ব এবং এর ভিতরে কোনো মিউজিক বা কোনো গান আপনার এখানে থাকা যাবে না। তো এই জিনিসটা সবসময় আপনারা লক্ষ্য করবেন। তো ঠিক আছে, আমাদের ভিডিও এখনও আপলোড প্রসেসিং চলছে। ওকে, একষট্টি percent, seventy seven, ninety five, okay done. এবার দেখুন আমাদের ভিডিওটি এখানে আপলোড হয়ে গেছে এবং এখনও এটার প্রসেসিং চলছে। যতক্ষণ পর্যন্ত একশো পার্সেন্ট এটা কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত আপনার ওয়েট করতে হবে। এখানে দেখুন ওকে, আমাদের এটি এখন আমাদের ফিক্স করার প্রয়োজন নেই, আমরা জাস্ট এটিকে আপলোড করলাম। ওকে, এখানে দেখুন আমাদের ভিডিওটি আপলোড হয়েছে। এখন আমরা আমাদের ভিডিওটি আপলোড করার পরে যে কাজটা করব, এখানে আপলোডের লেখার সাথে দেখুন একটি মেনু রয়েছে, ড্যাশবোর্ড, ভিডিও ম্যানেজার। আমরা এখন ভিডিও ম্যানেজারে ক্লিক করব। ভিডিও ম্যানেজারে ক্লিক করলে আপনি দেখুন হাতের বামে মেনু রয়েছে, সেখানে আপনার চ্যানেল সেটিং সম্পর্কে বিস্তারিত সব তথ্য রয়েছে এবং হাতের ডানে আপনি দেখতে পাচ্ছেন আপনার ভিডিওটি। এখানে উল্লেখ্য, আপনি আপনার youtube এ আপনি আপনার ভিডিও আপলোড করার মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন এবং এই ভিডিওটি দিয়ে যখন আপনি adsense এর জন্য অ্যাপ্লাই করবেন এবং যখন আপনার adsense অ্যাপ্রুভ হবে, আপনি সেই adsense দিয়ে এখান থেকেও টাকা কামাতে পারবেন এবং আপনি সেই adsense এর অ্যাড আপনার ব্লগ বা সাইটেও আপনি সেই অ্যাড বসিয়ে আপনি টাকা অর্জন করতে পারবেন। ওকে, এখন আমাদের যে কাজটি করতে হবে আমাদের adsense অ্যাপ্রুভ করার জন্য আমরা এখন চ্যানেল সেটিংসে যাব।
চ্যানেল সেটিংসে গিয়ে এখানে দেখুন আমার যে অ্যাকাউন্টটা এটা এখানে ভেরিফাই না, ঠিক আছে। আপনি যেমন নর্মালি যখন বাংলাদেশ থেকে বা আপনি যে দেশ থেকে আগে একটি জিমেল অ্যাকাউন্ট খুললেন, খোলার পরে যখন আপনি ইউটিউবে ঢুকবেন, ঢুকলে পরে ওরা আপনাকে ভেরিফাই করতে হবে। এই ভেরিফাইটা আপনি এই জন্য করবেন কারণ আপনি যখন ভেরিফাই করা হবে, যেমন এখানে দেখুন আপনাকে লেখা রয়েছে আপলোড ভিডিওস লঙ্গার দেন পনেরো মিনিটস, ফিফটিন মিনিটস, মানে আপনি পনেরো মিনিটের বেশি কোনো ভিডিও আপলোড করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি ভেরিফাই করে নিচ্ছেন, এবং ভেরিফাই না করলে আপনি adsense এর জন্য অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারবেন না। তো এখানে আপনি ভেরিফাই ক্লিক করুন। ভেরিফাই ক্লিক করলে আপনি এখানে দুটো অপশন আছে, ভয়েস কল বা এস এম এস। তো সাধারণত আপনি এস এম এসটাই রাখুন, রেখে এখানে আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করে আপনি যেখান থেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই কান্ট্রি সিলেক্ট করে, যেমন আপনি যদি এখন বাংলাদেশ থেকে করতে চান বাংলাদেশ দিয়ে আপনার বাংলাদেশের যে আপনার নিজস্ব মোবাইল নাম্বার রয়েছে মোবাইল নাম্বার দিয়ে সাবমিটে যদি ক্লিক করেন, সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখবেন আরেকটি পেজ আসবে, সেখানে আপনাকে বলতেছে যে এন্টার your code. তো আপনাকে এই কোডটা আপনার মোবাইলে এস এম এস করে পাঠানো হয়েছে, আপনি সেই কোডটা এখানে দিয়ে সাবমিট করলে আপনার অ্যাকাউন্টটা এরকম দেখাবে। আমি অবশ্য আমার এই অ্যাকাউন্টটা ভেরিফাই করা না, তো যার কারণে আমি এটাকে আর ভেরিফাই করতে চাচ্ছি না। আমি আপনাকে আমার আরেকটি অ্যাকাউন্ট রয়েছে সেটি ভেরিফাইড করে আমি এখন ওটাকে দেখাবো কিভাবে আপনার অ্যাকাউন্টটা দেখানো যাবে। ওকে, এখানে দেখুন আমি আমার আরেকটি ভেরিফাইড করা যে অ্যাকাউন্ট রয়েছে সেটি দিয়ে আমি এখানে সাইন ইন করেছি। করার পর আমি এবার সেই ভিডিও ম্যানেজারে যাব। এখানে আমি অবশ্য আমার এই অ্যাকাউন্টে বেশ কয়েকটি ভিডিও আপলোড করা রয়েছে। এবার দেখুন আপনি সেই আগের মতোই চ্যানেল সেটিংসে যান, গেলে এখানে আপনি দেখতে পাচ্ছেন পার্টনার ভেরিফাইড, মানে আপনি ইউটিউবের একজন পার্টনার এবং আপনি একজন ভেরিফাইড পার্টনার। ওকে, যাই হোক, এখন আমরা আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাইড করলাম। করার পর আমাদের যে স্টেপটি হচ্ছে সেটি আমি আমার ওই অ্যাকাউন্টে আপনাকে দেখাচ্ছি। ওকে, আমি পুনরায় আমার আগের অ্যাকাউন্টে চলে আসলাম যেটি ভেরিফাইড করা না। এবার এখানে দেখুন আবার আমি ভিডিও ম্যানেজারে ক্লিক করে চ্যানেল সেটিংসে যাচ্ছি, ভেরিফাইড না, ওকে, এটা আমার দরকার নেই। এখন আমরা যে কাজটি করব, এখানে দেখুন Monetization, এই মনিটাইজেশনে দেখুন এটা অনুজ্জ্বল করা আছে। তো এটা এই জন্যই কারণ youtube বা গুগল আপনার ইউটিউবের ভিডিও Monetization করার জন্য সব দেশে সাপোর্ট করে না। এটা যেমন ইউনাইটেড স্টেট, ফ্রান্স বা ইত্যাদি ইত্যাদি এই সমস্ত কিছু দেশ রয়েছে ওগুলোতে সাপোর্ট করে। তো এখানে আমাদের যে এই জিনিসটাকে এনাবল করার জন্য যেটা করতে হবে, আপনি অ্যাডভান্সে ক্লিক করুন, চ্যানেল সেটিংসের অপশন থেকে অ্যাডভান্সে ক্লিক করুন, করে এখানে যেমন আপনার কান্ট্রি যদি বাংলাদেশ থাকে সেটা কোনো সমস্যা নেই, আপনি এখানে এটিকে ইউনাইটেড স্টেট করে করবেন। এখন আমরা এখন এটিকে ইউনাইটেড স্টেট করলে দেখবেন ওই ভেরি মনিটাইজেশনের যেই অপশনটা রয়েছে সেটি এনাবল হয়ে যাবে। ওকে, আমরা এখন ইউনাইটেড স্টেট দিয়ে সেভ করলাম, করে আবার আমরা এখন চ্যানেল সেটিংয়ে যাব। এবার দেখুন Monetization আগে কিন্তু এরকম ছিল, এখন দেখুন এটা এনাবল হয়ে গেছে। এখন আপনি যদি এটাকে এনাবল করতে ক্লিক করুন, ক্লিক করলে ওরা বলবে আপনাকে আরেকটি পেজে নিয়ে গেছে। এখানে আপনি অ্যালাবেল বাই এনাবেল বাই অ্যাকাউন্টে ক্লিক করলে এইদিকে তিনটে অপশন রয়েছে, এগুলোকে টিক দিয়ে দিন। টিক দিয়ে আই অ্যাকসেপ্টে ক্লিক করুন। ওকে, আমি আবার পুনরায় আমার ভেরিফাইড করা অ্যাকাউন্টটিতে প্রবেশ করলাম। এবার এখানে দেখুন ভিডিও সেটিংস, সেটিংসে গিয়ে আমি যখন চ্যানেল সেটিংসে যাব, এখানে দেখুন Monetization এনাবল হয়ে গেছে। তো ঠিক আপনি যখন ওই ভেরিফাইড অ্যাকাউন্ট দিয়ে ওই মনিটাইজেশনে এনাবলে ক্লিক করবেন, করে ওই তিনটা টিক চিহ্ন দিয়ে যখন আপনি নেক্সটে দিবেন, দিলে তখন আপনার অ্যাকাউন্টটা ঠিক এরকম দেখাবে। এখন এখানে দেখুন আপনি ওকে, এবার আমরা গুগল adsense অ্যাপ্লাই করার জন্য চ্যানেল সেটিংস থেকে মনিটাইজেশনে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখুন একটি লেখা রয়েছে how will I be paid. আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে এখানে বলতেছে payment are managed through a Google AdSense account, you must associate Google accounts. যাই হোক, adsense account. এখানে আপনাকে বলতেছে যে আপনাকে অবশ্যই আপনার একটি adsense account থাকতে হবে এবং ওই adsense অ্যাকাউন্টের মাধ্যমে আপনাকে গুগল এই youtube এ যে এই ভিডিও থেকে আয় হবে সেটার পেমেন্ট তারা করবে। এর জন্য এখন আপনাকে যেটা করতে হবে, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক করে নেক্সটে যান। ওকে, এখন আমরা ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করলে ওরা আপনাকে আপনার পাসওয়ার্ডটি আবার পুনরায় দিতে বলবে, আপনি পাসওয়ার্ডটা দিন। ওকে, এখন আপনি দেখুন আপনার youtube চ্যানেলটা হবে এরকম। যাই হোক, এটা আমাদের জন্য ঠিক আছে। এখন আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করে এটা হচ্ছে আপনার adsense অ্যাপ্লাই করার ফর্ম। ওকে, তো এর জন্য আপনাকে এখন এই জায়গাটায় খুব সতর্কভাবে আপনার কান্ট্রি, তারপর আপনার নেম, যেই নেমে আপনার পে হবে আপনি আপনার মতন আপনার নেম দিবেন, আপনার অ্যাড্রেস দিবেন, আপনার সিটি ইত্যাদি ইত্যাদি দিয়ে আপনার ফোন নম্বর দিয়ে আপনার submit my application, submit my অ্যাপ্লিকেশনে ক্লিক করলেই আপনার এই ফর্মটি ওদের কাছে সাবমিট হয়ে যাবে এবং আপনাকে ওরা বলবে যে এক সপ্তাহের ভিতরে ওরা আপনাকে রেজাল্ট জানাবে। তো এখানে একটি জিনিস মনে রাখুন যে আপনাকে ওরা বলবে এক সপ্তাহের ভিতরে আপনাকে রেজাল্ট জানাবে, কিন্তু এটা আপনার দুই ঘন্টা, পাঁচ ঘন্টা বা একদিনের ভিতরে আপনি এটা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের গুগল youtube দিয়ে গুগল adsense apply করার পদ্ধতি, এবং আশা করি এই পদ্ধতিতে আপনারা ইউজ করলে খুব ইজিভাবে আপনারা গুগল adsense টি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আর যদি আপনারা না বুঝতে পারেন বা কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। ওকে, এখন এটিতে গেল আপনাদেরকে adsense. এবার আসি আসুন কিছু কাজের কথা। যেমন আমি ইটালিতে আজকে প্রায় অনেক বছর ধরে, এবং সেই সুবাদে ইউরোপের অন্যান্য প্রবাসীদের সাথে আমার খুব ভালো একটি সম্পর্ক রয়েছে, এবং তাই আমরা সবাই মিলে ইউরোপের মোটামুটি বেশ কয়েকটি কান্ট্রিজ মিলে আমরা যারা স্টুডেন্টরা রয়েছি বা যারা এখানে অনেক দিন ধরে বসবাস করতেছি তারা মিলে আমরা একটি ব্লগ বানিয়েছি যার নাম হচ্ছে Amio pari ডট কম। তো এই Amio pari ডট কমটি আমাদের বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে আমরা যারা ইউরোপে রয়েছি তাদের সবাইকে একটি প্ল্যাটফর্মে নিয়ে আসা। যেমন সাধারণত আমাদের কাজগুলো কি হবে, যেমন ইটালি, ফ্রান্স বা জার্মান ইত্যাদি ইত্যাদি যে দেশগুলো রয়েছে সেগুলোতে আমাদের যারা প্রবাসীরা আমরা বসবাস করতেছি বাঙালিরা, তাদের বর্তমান ও বাস্তব অবস্থাগুলো তুলে ধরা, এখানকার ইমিগ্রেশন জাতীয় সকল তথ্য, যেমন অনেকে ইউরোপে আসতে চান তো কিভাবে কি করবেন তা না জানার কারণে দালালের খপ্পরে পড়েন, এবং সর্বশেষ যে জিনিসটা ঘটে যে আপনারা দালালের খপ্পরে পড়ে অনেক কিছু হারান। তাই আমাদের কাজ পরিপূর্ণ তথ্যগুলো ফ্রি সবার কাছে তুলে ধরা, যাতে করে আপনারা দালালের হাত থেকে রক্ষা পান। বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছেন তারা যেমন ইউরোপে অনেকে উচ্চশিক্ষার জন্য আসতে চান বা স্কলারশিপ বা ইত্যাদি ইত্যাদি, কিভাবে ভিসা প্রসেসিং করা লাগে বা কিভাবে কি করতে হয়, এর জন্য যেমন আমরা ইটালিতে ইটালি সহকারে আমরা ইউরোপের যেই কান্ট্রিগুলো রয়েছে এগুলোতে আমাদের বেশ কিছু স্টুডেন্ট আমরা রয়েছি যারা মিলে যারা এখন বর্তমানে অনেক ইউরোপের ভার্সিটিতে অধ্যয়নরত। তো তারা মিলে আমাদের একটি ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে আমরা যথাসাধ্য চেষ্টা করছি আপনাদের সকল রকমের সাহায্য সহযোগিতা করার জন্য। যেমন এখানে মনে করেন যে সব এলাকার ভার্সিটির ছেলেপেলেরা রয়েছে। এখন আপনি যদি বাংলাদেশ থেকে যে কোনো সমস্যা বা যে কোনো ব্যাপারে আপনি কোনো নিউজ জানতে চান যে ইউরোপে যে কোনো ভার্সিটিতে উচ্চ শিক্ষার জন্য কীভাবে কী করতে হয়, ভিসা অ্যাপ্লাই করার পদ্ধতি, কী রকম টাকা লাগতে পারে, কী আসল বিষয়, বা আপনি আদৌ এখানে এসে কাজ টাজ করতে পারবেন কি না, বা এখানকার বর্তমান অবস্থা কী রকম ইত্যাদি ইত্যাদি সব তথ্যগুলো আপনি আমাদের ওই গ্রুপ থেকে পাবেন। এবং আমাদের সাইট থেকেও আপনারা সব ইনফরমেশনগুলো খুব সহজভাবে সংগ্রহ করতে পারবেন। এবং আমরা আমাদের আরেকটি উদ্যোগ রয়েছে, যেমন আমরা এখান থেকে চাচ্ছি যে আমরা যারা এখানে অভিজ্ঞ রয়েছি, যেমন ইটালিয়ান, ফরাসি বা জার্মানি ভাষায় যারা এক্সপার্ট, তাদের দ্বারা আমরা ভিডিও ইউটিউবের মাধ্যমে ভিডিও টিউটোরিয়াল তৈরি করব, যেখানে লেসন সহকারে পার্ট ওয়ান, পার্ট টু এভাবে আপনাদেরকে জার্মান, ফরাসি, ইটালিয়ান ভাষাগুলোকে আমরা টিউটোরিয়াল হিসাবে আমরা তৈরি করব। এর মাধ্যমে আপনারা যারা বাংলাদেশে রয়েছেন বা যারা বাংলাদেশ থেকে ইউরোপে আসতে চান, তারা ইচ্ছা করলে আমাদের এই টিউটোরিয়ালগুলো দেখে খুব সহজে ইটালিয়ান ভাষা বা অন্যান্য ভাষাগুলো শিখে নিজের আয়ত্তে আনতে পারবেন। এবং যারা অলরেডি ইউরোপের ভিতর রয়েছে তারাও আমাদের এই কোর্সগুলো দেখে তারা খুব সহজে ভাষাগুলো আয়ত্ত আনতে পারবে। তো আশা করি এটা সবার জন্য খুব হেল্পফুল একটা পরিকল্পনা। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে, যেমন মনে করেন যে আজকে আমাদের এই উদ্যোগের মাধ্যমে আমরা যে জিনিসটি করতেছি, ইউরোপে পুরো সম্পূর্ণ ইউরোপটাকে আমরা আমাদের হাতের মুঠোয় নিয়ে আসার জন্য চেষ্টা করতেছি। যেমন দেখা গেছে আপনার ফর এক্সাম্পল আমাদের এই সাইটে থাকতেছে আমাদের প্রবাসীরা বর্তমানে কি করতেছে না করতেছে, বর্তমান তাদের কি অবস্থা। যেমন মনে করেন যে ইটালিতে আমাদের বাঙালি দ্বারা কতগুলো মসজিদ রয়েছে, প্রত্যেকটা মসজিদের ঠিকানা, ফ্রান্সে আমাদের বাঙালিদের অবস্থান কি, তারা কিভাবে জীবনযাপন করছে বা তাদের বর্তমান কি অবস্থা, আসলে তারা কি সুখে আছে না দুঃখে আছে ইত্যাদি ইত্যাদি। বা জার্মানিতে আমাদের বাঙালিদের দ্বারা আমাদের যে পরিচালিত যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে এগুলো আসলে কীরকমভাবে চলছে বা কি অবস্থায় আছে বা কীভাবে কি করা যায়, বা ভবিষ্যতে যদি কেউ বাংলাদেশ থেকে ইউরোপে আসতে চান, যেমন সাধারণত আমরা যে জিনিসটা বাংলাদেশ থেকে ইউরোপে আসার সময় আমাদের কাছে এটা অনেকটা স্বপ্নের মতন মনে হয়, কিন্তু আসার পরে আসলে আমরা বাস্তবে দেখি যে সম্পূর্ণ ভুল। তো এই ভুল জিনিসগুলো আমরা চাই আস্তে আস্তে আপনাদের কাছে তুলে ধরতে, যাতে ইন ফিউচারে আপনারা বাংলাদেশ থেকে বসে যে মানে সম্পূর্ণ ইউরোপটাকে ইমাজিন করতে পারেন যে আসলে ইউরোপের ইতালিতে এখন এই অবস্থা, রোমে এই অবস্থা, মিলানোতে এই অবস্থা, বা আপনার ফ্রান্সের এ প্যারিসের এই অবস্থা, ওখানকার এই অবস্থা ইত্যাদি সব তথ্যগুলো আপনারা যাতে খুব ইজিভাবে বাংলাদেশ থেকে কালেক্ট করতে পারেন, বা আমরা যারা ইউরোপে বসবাস করতেছি আমাদেরও যাতে এই ইনফরমেশনগুলো খুব কাজে লাগে। যেমন এখানে আমরা যে জিনিসটা বেশি প্রাধান্য দিচ্ছি সেটা হচ্ছে যারা মনে করেন যে আজকে নতুন ইউরোপে আসতেছে তাদের জন্য এটা খুব কাজে দিবে। কেননা দেখুন, যেহেতু আজকে মনে করেন যে ফর এক্সাম্পল আজকে আপনার কোনো ভাই, বড় ভাই ইউরোপে আসলো বা ইটালিতে আসলো, আসার পরে ওনারা যে সমস্যাটা ভুগে সেটা হচ্ছে আজকে মনে করেন যে নতুন আসার পরে তারা ইটালিয়ান ভাষা বা ফ্রান্সের ভাষা জানতেছে না, এবং না জানার কারণে তারা যেখানে আসতেছে তাদের হয়তো বন্ধুবান্ধব থাকে বা কিন্তু থাকলেও সবাই কিন্তু সবার কাজে ব্যস্ত প্রবাস জীবনে, তো যার কারণে কেউ কিন্তু তাকে সময় দিতে পারতেছে না। তো এখানে আসার পরে তার অনেকগুলো কাজ রয়ে গেছে, যেমন দেখা গেছে তার ডকুমেন্টস কীভাবে প্রিপেয়ার করতে হয়, যেমন ফর এক্সাম্পল তার ওয়ার্ক পারমিট, রেসিডেন্স কার্ড বা আপনার স্যানিটারি কার্ড ইত্যাদি ইত্যাদি যে কার্ডগুলো রয়েছে এগুলো কিভাবে কি করতে হয়, বা আপনার দূতাবাসের যে তথ্যগুলো এগুলো কিভাবে কালেক্ট করতে করতে হয়, বা মানে এক কথায় আমরা চাইতেছি যে আমাদের এখানে নিত্য প্রয়োজনীয় যত সমস্যা রয়েছে এই সমস্যাগুলোর সমাধান সহকারে আমাদের সাইটে সম্পূর্ণ বাংলায় অভিজ্ঞ আমরা যারা রয়েছি তাদের কাছ থেকে কালেক্ট করে ইনফরমেশনগুলো এখানে তুলে ধরা, যার মাধ্যমে এক সময় যারা নতুন তারা নিজেরাই আমাদের সাইটের মাধ্যমে সব ইনফরমেশনগুলো জেনে নিতে পারতেছে এবং যে কোনো জিনিস তারা একা একাই যে কোনো অফিস আদালতে গিয়ে তারা তাদের কাজগুলো নিজেরাই করে নিতেছে, এর জন্য কারো কাছে ধারণা ধরতে হচ্ছে না এবং একসময় তারা নিজেরাই বলতেছে যে এখন Amio pari। তো এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওয়া, যে একসময় সবাই বলতে পারবে Amio pari। তো এখানে দেখুন আমাদের যে সাইটটা রয়েছে এখানে আমরা বেশ কয়েকটি বিভাগ রেখেছি এবং সবগুলো বিভাগেই খুবই ইম্পর্টেন্স এবং আমরা মনে করি যে আস্তে আস্তে আমাদের আরও অনেক বিভাগ বাড়বে। সেখানে একসময় আমরা আমাদের প্রবাস জীবনের যাবতীয় যত ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব এবং তার মাধ্যমে আমরা তো উপকার হবই এবং আপনারা যারা বাংলাদেশে রয়েছেন তারাও আপনারা এর মাধ্যমে খুব বড় একটা উপকার পাবেন, কেননা আপনারা ওখান থেকেই এখানকার সব ডিটেল জানতে পারতেছেন। এবং আমরা চেষ্টা করতেছি যেমন ইতালি, ফ্রান্স, জার্মান বা অন্যান্য ইউরোপের যে কান্ট্রিগুলো আছে সেগুলোর মেন মেন যে জায়গায় আমরা বাঙালিরা বসবাস করতেছি সেই সমস্ত এলাকার ভিডিও সহকারে আমরা কিছু প্রতিবেদন তুলে ধরব, যার মাধ্যমে আপনারা সবসময় বাংলাদেশ থেকেও মনে হবে যে আপনারা লুক লাইক আপনারা এখন ইউরোপের কোনো একটা কান্ট্রিতে বসবাস করতেছেন, ঠিক সেভাবে আমরা চাচ্ছি আপনাদের কাছ থেকে কাছে সব কিছু উপস্থাপন করতে। তো এটা অবশ্য আমাদের জন্য খুব বড় একটা প্রজেক্ট এবং অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তারপর আমরা কিন্তু অনেকখানি এগিয়েছি এবং আপনারা আমাদের জন্য যদি দোয়া করেন আমরা আশা করি আরও অনেক ভালো করতে পারবো। এবং আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যেমন আজকে আমরা ইউরোপের এক একজন এক এক জায়গায় অনেক দিন ধরে বসবাস করতেছি। ফর এক্সাম্পল আজকে আমি ইটালিতে অনেক দিন ধরে আছি, তো এখানে কিন্তু আমার বড় একটা বড় একটা পাওয়ার রয়েছে, তো ওই হিসাবে আমি আমার এই পাওয়ারটা কাজে লাগাতে পারি। বা ফ্রান্সে আমাদের যে বড় ভাইরা রয়েছে তারা কিন্তু ওখানে অনেক দিন ধরে প্রতিষ্ঠিত, তো ওই হিসাবে তার একটা পাওয়ার রয়েছে ফ্রান্সে, যার মানে এরকম আমাদের পরিচিত যারা আছে। তো আমরা এই যে পাওয়ারগুলো রয়েছে তারা ইউরোপের কমিউনিটির ভিতরে তারা যদি সবাই একত্রিত হতে পারি, হওয়ার পরে কিন্তু আমাদের এই শক্তিটাকে আমাদের বাংলাদেশটাকে এগিয়ে নেওয়ার জন্য আমরা খুব বড় একটা হাতিয়ার হিসাবে কাজে লাগাতে পারবো। তা আর এই মহৎ উদ্দেশ্য নিয়ে আমরা কিন্তু এই Amio pari সাইটটাকে পরিচালনা করতেছি এবং আমরা চাই যাতে আপনারাও আমাদের সাথে সহযোগিতা করেন, সাহায্য করেন এবং আমাদের জন্য বিশেষ করে বেশি বেশি করে দোয়া করবেন যাতে আমরা আমাদের প্রজেক্টটাকে পরিপূর্ণভাবে সাকসেস করতে পারি। এবং আমাদের এখানে কিন্তু একটি কথাই রয়েছে যে আমাদের এই পরিকল্পনার শুরু আছে, এর শেষ নেই, এবং এটা আদৌ যে কত কত পরিকল্পনা আমাদের এখানে রয়েছে এবং কত কত প্রজেক্ট আমরা এটার ভিতরে অ্যাড করব সেটা আপনারা এখন আমি আপনাদেরকে এই সামান্য অল্প একটু ভিডিওর ভিতরে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, অনেকক্ষণ বকবক করে ফেললাম। আর আরেকটি কথা, আমি কিন্তু আসলে প্রফেশনাল ভিডিও টিউটোরিয়াল না, বা আমি আমার এই ভিডিও টিউটোরিয়ালগুলো সবসময় আমি তৈরি করতে পারি না, বা আমি এইটা হয়তো আমার তৃতীয় নাম্বার ভিডিও টিউটোরিয়াল ছিল, তো যার কারণে হয়তো আমার ভাষাগত বা কথায় হয়তো অনেকের খারাপ লাগতে পারে বা অনেকে হয়তো একটু বুঝতে সমস্যা হইতে পারে, সেই জন্য আমি একান্তভাবে আপনাদের কাছ থেকে ক্ষমা ক্ষমা প্রার্থী। দয়া করে ছোটো ভাই মনে করে আমাকে আপনারা ক্ষমা করে দিবেন। এবং যারা আপনাদের পরিচিত যারা এখনও ইউরোপের ভিতর রয়েছে বা যারা আসতে চায়, দয়া করে তাদেরকে আমাদের সম্পর্কে জানিয়ে দিবেন, কেননা তাদেরকে জানালে হয়তো আমাদের এই সাইটের মাধ্যমে তারা তাদের অনেক সমস্যার সমাধান পাবে, যেটা এক সময় হয়তো আপনারও অনেক কাজে লাগতে পারে। যাই হোক, আশা করি আমাদের নেক্সট ভিডিও টিউটোরিয়ালগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আপনাদের কাছে হাজির হব। তো এর ভিতরে আপনা আপনারা যদি চান আমাদের পরবর্তী ভিডিও টিউটোরিয়ালটা আপনার ইমেলের ইনবক্সে দেখতে, তাহলে আমাদের youtube চ্যানেল থেকে আপনারা সাবস্ক্রাইব করতে করে রাখতে পারেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।